দেশ করতে জুলাই পদযাত্রায় নেমেছে জাতীয় নাগরিক পার্টি বৈশ্ববিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফার মাধ্যমে গণ অভ্যুত্থানে রূপ নিয়েছিল সেই আমাদের কোটা সংস্কার আন্দোলন কোটা সংস্কার আন্দোলন থেকে গণ অভ্যুত্থান যার মাধ্যমে সৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই সীমান্ত থেকে প্রতিনিয়ত কুশির করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই কুশিরের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্টভাবে বলেছি যে সীমান্তে কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোনো কুশির আমরা মেনে নেব না প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরাও বলেছি পুশিন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুসিন করুন শেখ হাসিনাকে পুসিন করুন আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে কাজ ধরায় দ্বারা করাব প্রিয় সংগ্রামী শেরপুরবাসী বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই করা উদ্ধারের এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি আওয়ামী লীগের দোষের বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেরে বসিয়ে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা ছবর মেরে উঠতে চেয়েছিল কিন্তু আমরা স্পষ্টভাবেই বলেছি গোপালগঞ্জ কেন বাংলাদেশের কোন জায়গায় হজিবাব দিয়ে আমরা আর দাঁড়া হতে দেবো না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের দোষর হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে পরিশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে আমরা জানি এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা এই শেরপুর প্রতি বছর বন্যায় পাহাড়ি ঢলে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয় এই শেরপুরে তার প্রাকৃতিক ভরপা বন রয়েছে সেই বন উজাড় করার কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির পদনৈত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই ডাক্তার নাই আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নয় তরুণদের জন্য কর্মসংস্থান নয় শেখ হাসিনা বাংলাদেশকে গত বিগত আমাদের আপনারা হয়তো শেখ হাসিনার তিরিশ বছর এই শেরপুর শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃত উন্নয়ন পায় নাই উন্নয়ন পেয়েছে শুধুমাত্র বিদেশে পলাতক অবস্থায় আছে শেরপুরবাসী আপনারা নিজেরাই চিন্তা করুন আপনারা নিজেরা ভাবুন যে যেই জুলাই গণ উদ্ধ আপনাদের শেরপুরের সন্তানেরা শহীদ হয়েছেন সারা দেশের মানুষ রাষ্ট্রপথে নেমে এসেছিল সে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের এই শেরপুরের উন্নয়নের জন্য বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য শেরপুরবাসীর ভাগ্য পরিবর্তনের জন্য জাতীয় নাগরিক পার্টি সেই প্রতিটি উন্নয়নের সেই সুষুম উন্নয়নের রাজনীতি করতে চায় প্রিয় সংগ্রামী শেরপুরবাসী দেশব্যাপী সংস্কারে আলাপ আলোচনা চলছে আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে যে মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে সাত জুলাই ঘোষণা করতে ঘোষণা করতে হবে ও কমিশন বলেছে দুই তিন দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে আমরাও চাই যদি পাঁচই আগস্টের মধ্যে যদি এটি ঘোষণা করা না হয় তেসরা আগস্ট আমরা ঢাকায় আসছি ঢাকায় আমরা কিন্তু জুলাই সনদ ঘোষণাপত্র আদায় না করে ঢাকার শহীদ মিনার আমরা ছাড়ব না জুলাই সনদে আমরা বলেছি যে কারণে একটি সৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হল সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র আমরা পরিবর্তন চাই এই জন্য আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে এবং এই উচ্চকক্ষ অবশ্যই পিয়ার পদ্ধতিতেই হতে হবে উচ্চকক্ষ পিয়ার পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে পারি যদি মৌলিক সংস্কার না হয় যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সনদের মাধ্যমে না নিশ্চিত বা সম্ভব না হয় তাহলে এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দেবে না আমরা আরো বলতে চাই যে জুলাই শোধের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল কিন্তু সরকার বারবার এই দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার তেসরা আগস্ট সেই দাবি উপেক্ষা করার কোন সুযোগ আমরা দেব না জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধানে তা যুক্ত করতে হবে প্রিয় শেরপুরবাসী আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি বিচার সরকার এবং নতুন সংবিধানের দাবিতে কেশা আগস্ট জমা হচ্ছে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ইমকেলা